Hello friends, good evening. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তা দেখো, আমাদের এখানে এম বাজার উদ্বোধন হয়েছে, তা গিয়েছিলাম একটুখানি কালেকশান দেখতে আর কিছু কিছু জিনিস কিনতে। তা দেখো শাড়ি টাড়িগুলো দেখছিলাম, বেশ ভালোই লাগছিল, পার্টি ওয়্যার শাড়ি। তা আমি এই ব্যাগটা নিলাম, যে ব্যাগটা তোমাদেরকে দেখালাম। আর আমার ছেলে তো কোথাও গিয়ে, কোনো মলে গিয়ে ফার্স্ট ও আগে খেলনা কোথায় আছে সেটা দেখে, আর খেলনা কিনতে হবেই ওর। আর তা এটা তো নতুন মল, এখান থেকে একটা খেলনা তো নিতেই হবে। তো একটা খেলনাও নিল। আর বেশি কিছু নিইনি, বেশি কিছু শপিং করতে যাইনি, মেনলি একটু দেখতে গিয়েছিলাম কালেকশানটা। আর তাও তিন চারটে জিনিস নিয়েছি। তা দেখো গাড়ি টাড়ি কালেকশান বেশ ভালো রয়েছে, আর বেশ নতুনত্বও আছে। আর অনেক ধরনের, আমার ছেলে তো এখান থেকে সরতেই পারছিল না, এত খেলনা। তা দেখো এই যে ছেলের জন্য এই হাফ ব্লেজার যেটা, সেটা নিলাম, বেশ সুন্দর লাগছিল আর ওর সাইজেও হয়ে গেল, তাই একটু নিলাম। তার শার্টটা এখনও নেওয়া হয়নি। আর আমি এই যে ব্যাগটা তোমাদের দেখিয়েছিলাম, এই ব্যাগটা নিলাম। এই রকম ব্যাগ আমার ছিল না, তাই ছেলে বললো একটা নিতে। আর আমি একটা ব্যায়ামে যাই, আমার এই ধরনের ব্যাগ একটা দরকার ছিল, তা পেয়ে গেলাম বলে নিলাম। আর এই দেখো আমার ছেলের গাড়ি, এই গাড়িটা একটা বিশেষত্ব আছে, খুব সুন্দর। গাড়িটার ভেতরে আবার একটা ছোট্ট গাড়ি আছে, ওই দেখো টিপলে গাড়িটা বেরিয়ে আসবে, একদম ছোট্ট এবং খুব সুন্দর। ওই গাড়িটাও আবার চলে। কেমন লাগলো ভিডিওটা জানিও।